তো এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আর এনআইডিটা লাগে যেহেতু শনাক্ত করার জন্য। তো মেইনলি হচ্ছে এখানে পাঞ্চ করে তারা হচ্ছে এই পোস্ট অফিস থেকেই এটা পাঞ্চ করে দেন হচ্ছে এটা প্রোভাইড করা হবে। আর যখন আমরা হচ্ছে আবার সাবমিট করব, এখানে এসে হচ্ছে পুরনো ড্রাইভিং লাইসেন্সটাই সাবমিট করতে হবে।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে দেখলাম ফোনে মেসেজ এসেছে, তো বিআরটিএ থেকে দেখতে পাচ্ছি যে আমার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টেড কমপ্লিট। তো আমি একটু ড্রাইভিং লাইসেন্সটি যে বিআরটিএ ডিএল চেকার রয়েছে সেটি দিয়ে একটু চেক করে দেখছি। এখানে যে রেফারেন্স নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পর কিছুক্ষণ সার্চ করার পর এই যে আমার ড্রাইভিং লাইসেন্সটি দেখা যাচ্ছে, তার মানে আমার ড্রাইভিং লাইসেন্সটি কমপ্লিট হয়ে গেছে। পুরো লাইসেন্সটি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ইনফরমেশনগুলো একটু দেখতে পাচ্ছি, হ্যাঁ সব কিছুই ঠিক রয়েছে। পোস্টাল ডেলিভারি অপশনটি দেখার জন্য নিচে যে অপশনটি রয়েছে যে এখানে ক্লিক করলে কপি হয়ে যাচ্ছে। দেন হচ্ছে আমি পোস্ট অফিসে যে অ্যাড্রেসটি রয়েছে ট্র্যাকিং, সেখানে এটি পেস্ট করে দেখতে পাচ্ছি যে আমার এই ড্রাইভিং লাইসেন্সটি বুকিং করে দিয়েছে অলরেডি পোস্ট অফিসের উদ্দেশ্যে, অর্থাৎ আমার যে অ্যাড্রেস দেওয়া রয়েছে সেখানে এই ড্রাইভিং লাইসেন্সটি আসবে এবং সেখান থেকে আসলে আমি এই ট্র্যাকিং থেকেই দেখতে পারবো এবং আরও একটি মেসেজ আসবে, তারপরে আমি গিয়ে সেটি কালেক্ট করে নিতে পারবো। পরবর্তীতে আমি ট্র্যাকিং নম্বরটি আবার একটু চেক করে দেখছি। তো এই যে ট্র্যাকিং নাম্বারটি চেক করে দেখতে পাচ্ছি যে আমার এটি আরও একটি স্টেশন পার হয়ে যে পোস্ট অফিসে আমি অ্যাড্রেসটি দিয়েছিলাম সেখানে চলে এসেছে, অর্থাৎ সেখানে গিয়ে কালেক্ট করতে হবে। তো মেসেজও এসেছে, এই যে দেখতে পাচ্ছি মেসেজে আমার এখানে যে ডিএল নাম্বারটি রয়েছে সেটি দেখাচ্ছে এবং পোস্ট অফিসের অ্যাড্রেসটি দেখাচ্ছে। অতঃপর আমি আবার একটু ট্র্যাকিং করে দেখলাম, হ্যাঁ একদম পোস্ট অফিস সেটিকে রিসিভ করেছে, ট্র্যাকিংয়ে দেখাচ্ছে। তখন দেখাচ্ছিলাম পোস্ট অফিসে পাঠিয়েছে, আর এখন দেখতে পাচ্ছি যে পোস্ট অফিস সেটি ডেলিভারির জন্য রেডি রেখেছে, আমি যে কোনো মুহূর্তে গিয়েই সেটি নিয়ে আসতে পারবো।
তো এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আর এনআইডিটা লাগে যেহেতু শনাক্ত করার জন্য। তো মেইনলি হচ্ছে এখানে পাঞ্চ করে তারা হচ্ছে এই পোস্ট অফিস থেকেই এটা পাঞ্চ করে দেন হচ্ছে এটা প্রোভাইড করা হবে। আর যখন আমরা হচ্ছে আবার সাবমিট করব, এখানে এসে হচ্ছে পুরনো ড্রাইভিং লাইসেন্সটাই সাবমিট করতে হবে।
সো এভরিওয়ান, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সটি, অর্থাৎ আমি ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে গেছি। আর এই যে ড্রাইভিং লাইসেন্সটি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ডাকযোগের মাধ্যমেই এসেছে এই ড্রাইভিং লাইসেন্সটি, এবং আমি যে পোস্ট অফিস রয়েছে সেখান থেকে গিয়ে কিন্তু নিয়ে এসেছি।
সো ফাইনালি এই যে ড্রাইভিং লাইসেন্সটি হাতে পেয়ে গেছি। সো এ হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সটি। সো এভরিওয়ান, যারা ড্রাইভিং লাইসেন্স করবেন বা রিনিউ করবেন, চেষ্টা করবেন নিজে নিজে করার জন্য। সেক্ষেত্রে আপনার নিজের জিনিসটা নিজে করতে পারলেন, সেটা একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। প্লাস হচ্ছে দালালের সম্মুখীন হতে হবে না, আপনার এক্সট্রা টাকাটাও বেঁচে যাবে। সো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।